রাধে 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 কৃষ্ণ। হে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর বাসুদেববৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ ও বাসুদেব হরে পরমামনে পরত কলেশ নামত নাসা গোবিন্দায় নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ ও বাসুদেব হরে পরমামনে পরত কলেশ নামত নাসা গোবিন্দায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ ও বাসুদেব হরে পরমামনে পরত কলেশ নামত নাসা গোবিন্দায়। রাধে রাধে। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর বাসুদেব। হে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বন।